কি ছাগল ভাই এটা?
এটা মেহতি তোতা,
নিয়তিততা। পাঠি না খাসি না পাঠা?
এটা পাঠা,
পাঠা না? কেমন বয়স হচ্ছে?
এটা বয়স 5 মাস।
5 মাস। আচ্ছা, দাম কত টাকা চাচ্ছ ভাই?
চা দাম তো 26,000।
চাওয়া দাম হচ্ছে 26,000 টাকা। আর হাটে কেউ দাম বলছে?
হ্যাঁ, 16, 16.5, 17।
কেমন দাম বলছে? 16, 16.5, 17,000 টাকা দাম বলিছে। আচ্ছা,
আমি লাস্ট 19,000 হলে দিতে চাইছি, লাস্ট 19,000 হলে দিতে চাইছি আমি।
19 হলে ছেড়ে দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই এটা 4 দাঁত ভাই।
পাঠা তো নাকি এটা?
হ্যাঁ পাটা।
পাঠা। 4 দাঁত হচ্ছে?
হ্যাঁ 4 দাঁত রানি।
4 দাঁত বয়সে পাঠা। দর দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 45,000 টাকা মাত্র।
45,000 টাকা দাম উনি চাচ্ছে।
দাম বলতে পারবে, সমস্যা নাই।
দাম কেমন হচ্ছে ভাই আজকে হাটে?
দাম আজকে হাটে 30-32 এরকম কইছে।
30-32 এরকম দাম হয়েছে।
হ্যাঁ
কত টার্গেট করছেন মোটামুটি, কত হলে ছাড়া যাবে?
আমার তো টার্গেট ধরেন 35-এর উপরে।
35-এর উপরে টার্গেট করছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম
35-এর উপরে টার্গেট, 35-এর উপরে হলে উনি এটা ছাড়িয়ে দিবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি হচ্ছে নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাট থেকে একটু বড় ছাগলগুলো দেখাবো, বিশেষ করে বড় মা ছাগল যেগুলো আজকে হাটে উঠছে সেগুলো দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই এটা কয় দাঁত আছে ভাই এটা খাসিটা মা ছাগল? 2 দাঁত। আচ্ছা, এটা তোতাপুরি না? তোতাপুরি। আচ্ছা, তো দাম কত টাকা চাচ্ছেন ভাই আজকে? 42 চাচ্ছেন। আর হাটে আজকে কেমন দাম হয়েছে এটার দাম? 26,000 টাকা হচ্ছে দাম। আচ্ছা, এখানে বাচ্চা এবং মা, এটা বাচ্চার মা না ভাই? বাচ্চার মা। বাচ্চার বয়স কেমন হচ্ছে ভাই?
বাচ্চা বয়স 5 মাস।
5 মাস হচ্ছে। আচ্ছা আচ্ছা। আর এই যে মা আছে সাথে, বাচ্চা মা কেমন টাকা দাম চাচ্ছেন?
বাচ্চা মাছ আছে আপনার 25,000।
25,000 বাচ্চা সহ 25,000 টাকা চাওয়া দাম। আর আজকে হাটে কেমন দাম হচ্ছে আজকের এই ছাগলটা?
হাটে আমার বোরকে এখনো কেউ দাম বলে না।
কেউ দাম বলে নাই না ভাই? আচ্ছা, এখনো কেউ দাম বলে নাই। এখানেও আমরা ছাগল আছে দেখছি, এই যে মা ছাগল। এই ছাগলটা দাঁতে কয় দাঁত হচ্ছে ভাই?
এটা 4টা দুই বিয়ান দিছে।
4 দাঁত। দুইবার বাচ্চা দিচ্ছে। আর এটা কি ওটারই বাচ্চা?
হ্যাঁ, এটা অনেক আছে।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হচ্ছে?
6 মাস।
6 মাস। আর
6 মাস এটা আবার 36 দিনের গাব হয়েছে।
গাব হয়েছে না? 36 দিন হচ্ছে। কেমন দাম চাচ্ছেন দুটা মিলে?
দাম তো চাচ্ছি 35,000, দামই কয় না। আমি
35,000 টাকা দাম চাচ্ছেন, কেউ দাম বলে নাই না?
দাম ওই 20-এর নিচে কয়।
আচ্ছা আচ্ছা, 20-এর নিচে দাম হচ্ছে, ঠিক আছে। এখানে একটি ছাগল দেখছি আমরা, এটা মা ছাগল না পাটি ছাগল? না পাটি ছাগল। আচ্ছা, তো দাঁতে কয়টা হয়েছে ছাগলটা? দুটো বাচ্চা আছে। বাচ্চা দুটো বয়স কেমন হচ্ছে? 4 মাস। এই যে এই দুটো না, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, বাচ্চা এবং হচ্ছে মা। কেমন দাম চাচ্ছেন ভাই?
আমি 3টে 50,000 টাকা।
এটা আর এই যে দুইটা বাচ্চা এবং মা তিনটা মিলে 50,000 চাচ্ছেন। আর হাটে দাম কেমন লাগছে আজকে?
হাটের দাম বলছে আমরা 40,000 টাকা বলছে।
40,000 টাকা বলেছে, 40,000 টাকা বলেছে, হয়তো আর কিছু বাড়লে দিয়ে দিবেন। ঠিক আছে। ছাগলটা কয় দাঁতের এটা? 4 দাঁত। 4 দাঁতের একটি দুধের ছাগল। দাম কত টাকা চাচ্ছেন আজকে? 22,000 দাম চাচ্ছেন। আর হাটে দাম আজকে কেমন হচ্ছে?
12-14।
15 দাম হচ্ছে, 15 দাম হচ্ছে, ঠিক আছে। আরো একটি ছাগল দেখছি এখানে, তোতাপুরি। দাঁতে কয়টা হয়েছে কাকা? হ্যাঁ, 6 দাঁত। আচ্ছা, 6 দাঁত বসে তোতাপুরি ছাগল। গাব টাব তো নাই এখন? গাব নাই? গাব আছে না? আচ্ছা, যাই হোক, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 35।
35,000। আর হাটে আজকে কেমন দাম হচ্ছে?
দাম কত? 20-22 এরকম দাম করছে।
20-22 এরকম দাম হচ্ছে না? 20 থেকে 22,000 টাকা দাম হচ্ছে।
কেমন হলে এটা ছেড়ে দিবেন? আমি 25,000 ঠিক দিয়ে দিচ্ছি।
25,000 ভাঙিয়ে দিচ্ছেন না? আচ্ছা, 25,000 টাকা ভাঙিয়ে দিচ্ছে, 25,000 হলে এই পাটি ছাগলটা বিক্রি হবে। পাটি না খাসি ভাই এটা? কি ছাগল এটা? তোতা। তোতা তোতা ছাগল। দাঁতে কয়টা হয়েছে ভাই এটা? কয় দাঁত হচ্ছে? 6 দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা, এই ছাগলটা 50,000 টাকা চাওয়া দাম। হাটে দরদাম কেমন হচ্ছে? 38 পর্যন্ত দাম বলেছে না? প্রায় 38 পর্যন্ত দাম হয়েছে।
লাল বকরি ভালো হবে
এই যে মা বাচ্চা।
হ্যাঁ ভাই, মা বাচ্চা।
মাটা কয় দাঁত হয়েছে ভাই?
জি ভাই, এটা ভাই 6 দাঁত।
কয় দাঁত হয়েছে এটা? 6 দাঁত। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ভাই 2.5 মাস করে।
2.5 মাস করে। মা এবং ছা কেমন দাম চাচ্ছেন তিনটা নিলে?
ভাই দাম চাচ্ছি আমি 35।
35,000 দাম চাচ্ছেন। আর হাটে দাম কেমন হচ্ছে?
22-23।
22-23 দাম হচ্ছে। ঠিক আছে ভাই।
প্রিয় দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। দেখানোর চেষ্টা করলাম বড় সাইজের ক্রস ও উন্নত জাতের মা ছাগলগুলো। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাট থেকে।